নমস্কার বন্ধুরা, AMS real tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলা নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী ১৪ই এপ্রিল রবিবার পহেলা বৈশাখ। এই নতুন বছরে সবাই চান তার জীবনে শুরু হোক শুভ সময়। সবাই চায় নতুন বছরে আসুক আর্থিক সমৃদ্ধি, পারিবারিক শান্তি এবং পরিবারের সকলের সুস্থতা। জ্যোতিষশাস্ত্রেও এই নববর্ষের দিনটিকে খুবই গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আপনি যদি চান নতুন বছরে আপনার জীবনে আর্থিক বৃদ্ধি আসুক, বাড়িতে উপচে পড়ুক সুখ, শান্তি, সমৃদ্ধি, তাহলে বছরের প্রথম দিন অর্থাৎ রবিবার বাড়িতে আনুন এমন কিছু জিনিস যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই জিনিসগুলি বাড়িতে আনার ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নেগেটিভ এনার্জির বদলে বাড়িতে প্রবেশ করবে পজিটিভ শক্তি। মা লক্ষ্মীর কৃপা আপনার উপর এবং আপনার পরিবারের উপর বর্ষিত হবে। কি কি জিনিস এই দিন বাড়িতে আনা অতি শুভ তা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে আসা বেল চিহ্নটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। ময়ূর পালক ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ময়ূর পালক। ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর পালক সর্বদা নিজের মস্তকে ধারণ করেন। এই জিনিসটি যদি আপনি এই নববর্ষের দিন বাড়িতে এনে রাখেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে বাস করবেন। দ্বিতীয় বলবো তুলসী গাছ। আমরা সবাই জানি হিন্দু ধর্মে তুলসী গাছ অতি পবিত্র এবং পরম পূজনীয়। শাস্ত্র মতে যে বাড়িতে তুলসী গাছ থেকে থাকে সেখানে কখনোই কোনো অভাব থাকে না। তাই নববর্ষের দিন বাড়িতে লাগান তুলসী গাছ। তৃতীয় বলবো লক্ষ্মী গণেশের মূর্তি। নববর্ষের দিন আপনি যদি বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান গণেশের মূর্তি আনেন, তাহলে তা অতি শুভ বলে মনে করা হয়ে থাকে।
এরপরে বলবো রূপোর হাতি। জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপোর হাতির একটি অলৌকিক প্রভাব রয়েছে। পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে এটি কিন্তু খুবই কার্যকরী জিনিস। ধাতব কচ্ছপ। ঘরে রূপা, পিতল বা ব্রোঞ্জের তৈরি কচ্ছপ রাখুন। আর যদি আপনি এই জিনিসটি নববর্ষের দিন বাড়িতে এনে থাকেন তাহলে তা অতি শুভ বলে মানা হয়ে থাকে। আর এই জিনিসটিকে অবশ্যই উত্তর দিকে মুখ করে রাখবেন, এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সদা আপনার উপর পড়বে। সর্বশেষ বলবো ছোট নারকেল। আপনি নতুন বছরের প্রথম দিন বাড়িতে আনুন একটি ছোট নারকেল। বাস্তুশাস্ত্র মতে এটি বাড়িতে আনা খুবই শুভ। এটিকে মা লক্ষ্মীর আসনের নিচে রেখে দিন, মা লক্ষ্মীর কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।